শুভ দুপুর বন্ধুরা, শুক্লা সেন চ্যানেলের পক্ষ থেকে আমার সমস্ত বন্ধুজন রইল অনেক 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 শুভেচ্ছা ও ভালোবাসা। অনেক দিন পর একটা ব্লগ দিতে চলে এলাম। সঙ্গে নিয়ে এসেছি কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, আর এখন খাবো উচ্ছালু ভাজা। আরে দেখো বিনস দিয়ে ডাল করেছি, এটা দিয়ে খাবো আজকে। আজকে মাছ করিনি, কদিন পর পর মাছ খাওয়া হয়েছে, ফ্রিজে মাছ আছে, ওখানে তরকারি রাখা আছে, বিনস দিয়ে আলু দিয়ে একটু দমের মতো করেছি, কিন্তু ওটা এখন খাবো না। যাই হোক বন্ধুরা, তোমাদের সঙ্গে আমার অনেক দিন কথাবার্তা হয়নি, অনেক দিন তেমন করে আমি ব্লগ দিতে পারিনি। কী করবো বলো, মনটা একদম ভালো নেই বন্ধুরা, একদম মনটা ভালো নেই, খুব সমস্যার মধ্যে আছি, সব রকম দিক দিয়ে সমস্যার মধ্যে আছি। শাশুড়ি মার শরীরটাও খারাপ, মানে শুনলাম ভালো নেই, পড়ে গেছে, পায়ের অবস্থা খুবই খারাপ। হাজব্যান্ড দেখতে গেছিলো, আমি যেতে পারিনি, কেন আমার এদিকে অনেকগুলো কাজ পড়ে গেছে ফ্ল্যাটে, অনেকগুলো কাজ, এই মেনটেন চার্জ, এই তোমার গ্যাস আসবে, এই তোমার ইলেকট্রিক বিল দেবো, কী করে যাবো বলো? আর আমি একা একা যেতে পারি না, অনেকটা দূর তো, বর্ধমান নেমে ওখান থেকে আবার তোমার বাসে গেলে অনেকটা দূরই লাগে, অনেকটা দূর, 20 টাকা না 25 টাকা বাস ভাড়া নেয় গলসি বর্ধমানে। আমার পক্ষে যাওয়া সম্ভব না। আর বাসে বমিও করি, হাজব্যান্ড বললো তুমি গিয়ে দেখে আসো। মনটা একদম ভালো নেই, একদম কিছুদিন ধরে, মানে মোটামুটি তোমার 2023 সালের ডিসেম্বর মাস থেকে মানে দিনগুলো যে কীভাবে কাটছে বন্ধুরা কী বলবো, খুব মানসিক একটা অশান্তির মধ্যে আছি। সব কথা তো সবার কাছে বলা যায় না বন্ধুরা, কী করবো বলো, ভালো লাগে না। উফ, আজকে ভাবলাম যে তোমাদের সঙ্গে অনেকদিন কথাবার্তা হয় না, তোমরা হয়তো ভাববে যে কথাবার্তা ব্লগ দিচ্ছে না কেন, তেমন বাজারও করছি না, ভালো লাগছে না। এখানে দেখো কত বিনস রয়েছে ফ্রিজের উপরে দেখতে পাচ্ছ, এই ডাইনিং টেবিলের উপরে। ফ্রিজে তোমার মাছ আছে, সবজি টবজি সব কিছুই আছে, কিন্তু রান্না করতে ভালো লাগছে না, খেতেও ভালো লাগছে না, শরীরটাও বিশেষ ভালো নেই। কি বলবো কি বলবো বন্ধুরা, শাশুড়ি মা বলেছে যে ওখানে গিয়ে থাকতে, কিন্তু ভালো লাগছে না, মনটা কেন জানি না একদমই ভালো লাগছে না, একদমই ভালো লাগছে না। মনে হচ্ছে কোথাও বেড়াতে চলে যাই, গিয়ে কদিন থেকে আসি, তো কোথায় যাব, বাবা নেই মা নেই, তাহলে বাবা মা থাকলে চলে যেতাম, বাবা মার কাছে গিয়ে থাকতাম।
লোকের কাছে গেলে তারা প্রথম প্রথম একদিন ভালোবাসবে, তারপর বলবে যে যাইও না, যাইও না। এটা তাদের দোষ না, কারণ বাজারে জিনিসের যা দাম বেড়ে গেছে, মানুষ মানুষের বাড়িতে যে যাবে সে নিজেও লজ্জা পায়, আর যাদের বাড়িতে গিয়ে পৌঁছবো মানে গিয়ে থাকবো তাদেরও মনে মনে হবে যে মানুষটা এসছে, কী খাওয়াবো না খাওয়াবো। তবে আমার বেশি কিছু লাগে না, আমি ওই খাওয়া দাওয়া তো পক্ষপাতী না যে এত এত খাবো, ওসব না। আমার একটু আলু ভাতে হলেই হয়ে গেল, না দিলেও ভালো, দুটো মিষ্টি কথা। মানুষ মানুষের কাছে না খাওয়ার জন্য যায় না, তাই তো বন্ধুরা। মাও চলে গেল 2016-তে, বাবাও ছোটোবেলায় চলে গেল, যাওয়ার জায়গা কোথাও নেই। যখন যার প্রয়োজন হবে তখন সে ঘন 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 ফোন করবে, আর যেই প্রয়োজনটা ফুরিয়ে যাবে তখন আর। এখন বুঝে গেছি, যার জন্য যদি কেউ আমাকে কল করে আমি কলটা সহজে ধরি না, কারণ আমি জানি যে কল করা মানে কিছু তার ব্যাপার আছে একটা। আর এখনকার দিনে মানুষ এমন একটা হয়ে গেছে বন্ধুরা, সত্যতা বলতে কি, যখন তোমাকে ইউজ করবে তখন দেখবে কি মিষ্টি মিষ্টি কথা, কি সুন্দর সুন্দর কথা, যেই কাজটা নাকি হাসিল হয়ে গেল তোমাকে ছুঁড়ে ফেলে দেবে নিমেষের মধ্যে। সেই ইউজ অ্যান্ড থ্রো পেনগুলো আছে না, পেনের মতো, যতক্ষণ কালি থাকবে পেনটা আমার যত্ন করে রাখা, তুলে তুলে রাখা, যে কালি ফুরিয়ে গেল স্যাট করে ছুঁড়ে ফেলে দেবে। কী বলবো, সে বলার নেই। মাছ মাংস খেতে একদম ভালো লাগছে না। আর এভরিডে জ্যান্ত মাছ ভালো লাগে বলো? যেখান থেকে মাছ নিয়ে আসি আমি, ভদ্রলোকের কাছে শুধু কাতলা, রুই, বাটা, চারাপোনা, তেলাপিয়া, আর কিচ্ছু নেই, কিচ্ছু না। তবে মাছগুলো অবভিয়াসলি খুব ভালো, খুব ভালো মাছ। কারণ উনি 8টার মধ্যে বসে, 10:30 থেকে 11টা কমপ্লিট, একটা মাছ পড়ে থাকে না। আর আমার যেখানে ফ্ল্যাটটা আছে, পাশের আশপাশে যারা আছে তারা দেখেছি আমি, মানে ওই মাছটাই খায়। পাশে এক ভদ্রলোক বসে বরফের মাছ নিয়ে, উনি বসে থাকে, নির্বাক চলচ্চিত্রে বসে থাকে, চারদিক দেখবে। আর ওই যে জ্যান্ত মাছ বিক্রি করে তার কাছে উপচে ভিড়, সে দিয়ে কুলোতে পারে না। এমনকি লোকেরা আসছে, এসে বলছে আমার জন্য একটা মাছ রাখবি, আমি আসছি আধ ঘন্টা পরে, কতটা রাখবো? 500, কেটে রেখে দেয়। এত বিশ্বাসী লোক, মাপেও কম দেবে না, প্লাস তোমার ব্যবহারটাও খুব ভালো।
আর সবজিওয়ালা তো একজন বসে, তাদের সবজি নিয়ে আসি একটু। অনেকদিন তোমার সঙ্গে গল্প করি না গো, তাই মনটা একটু ভালো লাগলো, একটু কথা বলতে এসেছি। ইউটিউবে খালি দেখছি যে কর্কট রাশির নাকি এই ফেব্রুয়ারি মাসটা নাকি খুব ভালো যাবে, খুব ভালো, সৌভাগ্য নাকি খুবই সৌভাগ্য আর কি যাকে বলে, লাইফ নাকি একদম পুরো ঝিঙ্গালালা হয়ে যাবে একদম। জানি না সত্য কি মিথ্যা, সবাই তো বলছে কর্কট রাশির নাকি মানে খুবই খুবই শুভ দিন আসছে, যে কাজগুলো হয়নি আপনারা এবার সাকসেস হবেন, অমুক হবেন তমুক হবেন, লটারিতে টিকিট কাটুন, এই করুন সেই করুন, আগরুম বাগরুম, জানি না কি হবে, হলে তো খুব ভালোই হয়। তবে এই যে এটা আছে, ভালো কিছু হবে না জানি। কালকে বন্ধুরা আসল কথা আসলে কালকে একটা ভিডিও দেখলাম, প্রীতির তার সঙ্গে বিয়ে হবে রন, সে রনের ভিডিও দেখলাম। রনকে ও দিদি, দিদির নাম মনে হচ্ছে দীপিকা বোধ হয়, একটা কাটারি নিয়ে তাড়া করেছে। ভিডিও ক্লিপটাও দেখেছি যে ও রন ও দিদিকে বলছে, বল তোর হাজব্যান্ড চাকরি পেয়েছে ঘুষ দিয়ে, বল বল বল। ও দিদি বলছে হ্যাঁ হ্যাঁ পেয়েছে, কী হয়েছে, সবাই পায় সবাই পায়। এই এক কথা হতে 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 এমন একটা সিচুয়েশান তৈরি হলো, ওকে ওর দিদি একটা বটি নিয়ে তাড়া করেছে, ওটুকুও দেখলাম। তারপরে আবার পরেক্ষণে আবার রন এসে আরেকটা ক্লিপ দিয়েছিল, অটো ক্লিপ, যে ওর মা বলছে যে তোর নামে কেস করবো, তোর দিদিকে এই করেছিস সেই করেছিস, দেখলাম। আর রনের দেখলাম যে এখানটা কাটা, এখানে কাটা, পিছনে ঘাড়ে কাটা। কদিন ধরে সমানে দেখছি রন খুব কাঁদছে। ভাই বোনের সম্পর্ক, সেখানে যদি বটি নিয়ে মারামারি হয়, যতই ভাই ঠিক আছে ভাইটা ভালো না মানছি আমরা, ভাইটা দোষ আছে, তা বলে ওইরকম একটা সিচুয়েশান একদম ঠিক না। প্লাস সেটা একদম পুরো ফেসবুক ইউটিউব পুরো ছেয়ে আছে। মায়েদের উচিত ছেলে মেয়ের সঙ্গে যদি কোনো রকম কোনো অশান্তি যদি হয় সেটাকে একটু মিলমিশ করিয়ে দেওয়া, তাই তো? কিন্তু তা করলো না। কী করলো? মা উল্টিয়ে মেয়ের পক্ষ নিয়ে ছেলেকে আজে বাজে কথা বলছে। এখনকার দিনে মায়েরা কেমন হয়ে গেছে জানো বন্ধুরা? সত্যি কথা বলতে কি, জামাই যদি একটু পয়সাওয়ালা হয় মায়েরা সেদিকেই ঝুঁকে যায়, এটা বুঝতে পারছি। কিন্তু আমার মতে দুটো সন্তানকে সমান চোখে দেখা উচিত, তাই না? জামাই পুলিশ চাকরি করে বলে মেয়ের support এ কথা বলবো, এটা কি বুঝলাম না। রন খুব কান্নাকাটি করছিল যে দেখো আমার মায়ের অটো ক্লিপটা শোনো। ওর জামাইবাবু কিছু দেখানো হয়নি, ও দিদিও দেখলাম, ও দিদি শেষে কাঁদছে। এর আগে দেখেছিলাম, মাঝখানে শুনছিলাম প্রীতি রনের নাকি ছাড়াছাড়ি হয়ে যাবে, তখন লোকের মুখে মুখে সব চলছিল ওদের ডিভোর্স হবে, এটা হবে সেটা হবে, যে যেটা হয় আর কি। তখন ওর দিদি এসে কিন্তু খুব বলছিল, তোর অনেকে ভিডিও করেছিল ও দিদিকে নিয়ে, তোমার মা ভালো না, তোমার মা এরকম সেরকম। ও সেদিনকে এসে বলছিল আমার মা মাটির মানুষ, আমার মা এসব বোঝে না, আমার মাকে ইউটিউবে এসে এরকম করবে না, আমার মা খুব মনে মনে কষ্ট পায়, আমার মা খুব নরম মনের মানুষ। কিন্তু নেক্সট যে ভিডিওটা দেখলাম, রনকে যখন বটিনে তাড়া করলো দিদি, সেই মুমেন্টে যে ওর মায়ের যে কথোপকথনগুলো শুনলাম, আমার কিন্তু মনে হলো না যে ওর মা খুব নরম মনের মানুষ, একদিন মনে হলো না। প্রীতি খুব কাঁদছিল গো, আজকেও দেখলাম ভিডিওটা, মানে কদিন ধরে সমানে আসছে, আজকে দেখলাম প্রীতি খুব কাঁদছিল। তবে আমার মতে যেটা বলে যে সিচুয়েশানটা তৈরি হয়েছে ভাই বোনের মধ্যে, এই যে বটি নিয়ে তেড়ে যাওয়া, এই যে ওরকম সারা মুখে এরকম মানে রক্ত কাটার দাগ, এই ঘটনার পরে আমার যেটা মনে হয়, আমার ব্যক্তিগত মতামত, সেটা হচ্ছে কি রনকে ওই বাড়িতে যাওয়াই উচিত না, আর একদমই যাওয়া উচিত না, নিজে নিজের মতো করে থাকা উচিত। আমার এটা ব্যক্তিগত মতামত, তোমাদের কার কী মতামত সেটা জানি না, ভিতরে খবর জানানোর চেষ্টা করি না, যতটুকু সামনে দেখেছি তার উপর ভিত্তি করেই বলছি যে রনের সঙ্গে যেটা হয়েছে ভালো হয়নি। কথা কাটাকাটি হতেই পারে, তাহলে একটা মেয়ে হয়ে ওইভাবে কাটারি নিয়ে তেড়ে আসে, আজকে সে একটা পুরুষ, তার শক্তির কাছে কিন্তু মেয়েদের শক্তি কিন্তু অনেকটাই হার মেনে যাবে। আজকে ছেলেরা যদি বটিটা নিয়ে যদি ওর উপর আক্রমণ করতো তাহলে কী হতো, বা হয়তো বটি নিয়ে যখন নাকি এসছে কোনো মতে যদি কোনো বিপদ ঘটে যেত, বলা তো যায় না, ধারালো বটি। বাবা মা সব দেখলাম মেয়ের পক্ষেই আছে, এটা একদম ঠিক না, একদম ঠিক না। সেটা কি কাঁদছে, কোথায় বসিয়ে দু ভাই বোনকে মিলমিশ করিয়ে দেবে, সেখানে ওনারা উল্টো গান করছে। ছি, ধিক্কার ধিক্কার এ সমস্ত মায়েদের ধিক্কার। খুব খারাপ, খুব খারাপ। ছেলেও আমার, মেয়েও আমার, জামাই কিন্তু আমার না। কথায় আছে কি জানো তো, জম জামাই ভাগনা তিন নয় আপনা। আজকে ওর হাজব্যান্ড চাকরি করে বলে বাবা মা ওদের হয়ে কথা বলছে, কিন্তু এমন একদিন আসবে তখন কিন্তু আপনার ছেলেকেই খুঁজবেন। এটা আমার ব্যক্তিগত মতামত।
আপনাদের উচিত ছিল ছেলে আর মেয়ের সঙ্গে পাশাপাশি মানে কথোপকথন করিয়ে দেওয়া, পাশাপাশি বসে ওদের মিলমিশটা করিয়ে দেওয়া, ভাই বোনের সম্পর্ক। সেখানে আপনারা কী করলেন না, ছেলের নামে গিয়ে আপনারা যেটা বললেন, যেটা শুনলাম যে থানায় গেছি, তোদের তোর নামে ডায়েরি করেছি, এই করেছি, সেই করেছি, খুব খারাপ, খুব খারাপ করেছেন, এটা ভালো করেননি। খুব আপনার ছেলেকে দেখে আমারই কষ্ট হচ্ছিলো, আমি তো একটা মা, আমারই কষ্ট হচ্ছিলো। আজকে আমার মেয়ে যদি আমার ছেলেকে ওরকম তাড়া করে না কাটারি দিয়ে, আমি সে কাটারি দিয়ে আমার মেয়েকেই তাড়া করবো। যে কথোপকথন হতে পারে, ভাই বোন অশান্তি হতে পারে, কাটারি নেবে কেন হাতে? এত সাহস কে দিয়েছে? পুরো দৃশ্যটা সবাই দেখেছে। এখন ভিডিওতে এসে সে কান্নাকাটি করে কোনো লাভ নেই। এখন অনেক দিদি প্রায় দেখছি কাঁদছে এসে এসে, কোনো লাভ নেই। মানুষ যেটা দেখার দেখে নিয়েছে, ঠিক আছে? আজকে এটাই ছিল আমার বলার বিষয়। আর কি বলবো বন্ধুরা, কিছু বলতে চাই না। ভিডিওটা তোমরা দেখো, আশা করি ভালো লাগবে। আমি নিজের কথা কিছু বললাম, আর শেষে রনের জিনিসটা আমি যে দেখেছি আমার খুব খারাপ লেগেছে বলেই আমি বললাম উচিত ছিল মা বাবার ভাই বোনকে মিলমিশ করিয়ে দেওয়া, সেটা ওনারা করেননি। প্রীতির চোখে জল, প্রীতি মেয়েটাকে আমার খুব ভালো লেগেছে, যেমনই হোক না কেন ব্যক্তিগত, আমার জানার কোনো দরকার নেই। আমার ওকেও ভালো লাগে, আর রনকেও ভালো, ও দিদিকেও ভালো লাগতো। তো দিদির ওই দৃশ্যটা দেখার পর থেকে আমার একদম মন থেকে পুরো উঠে গেছে, বাবারে বাবা কি ডেঞ্জারাস মেয়ে বাইরি, আর কি বলবো। টাটা বন্ধুরা, ভিডিও তোমার দেখো, আসলে ভালো লাগে, ভালো লাগলে লাইক comment share করে দিও।